হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে কালেকশন থাকছে একদমই হচ্ছে নিউ অ্যারাইভেল। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে তোমরা ক্যাটালগ পেয়ে যাবা। এই ড্রেসগুলো নেওয়ার জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি আমাদের শপে আসতে চাও, আমাদের শপ হচ্ছে Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। একদম পাকিস্তানি ক্যাটালগে থাকছে, কালারগুলো অনেক চমৎকার, একদম টরে কালার থেকে black colour, mustard colour, nude colour, তারপর হচ্ছে wine colour, mint colour, total 6টা কালার। ফার্স্ট হচ্ছে আমরা টরে কালার ড্রেসটা দেখব। সুপার গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা ড্রেসটার মধ্যে। ড্রেসটার দামান পোর্শনটা হচ্ছে এরকম চওড়া করে খুব সুন্দর করে প্যানেল করে দেওয়া আছে। অল ওভার হচ্ছে আমরা এরকম জারি সুতার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এই হচ্ছে কি এটা স্লিভস পোর্শনটা, স্লিভস পোর্শনে সেম ভাবে এমব্রয়ডারি থাকছে। ফ্যাব্রিক ম্যাটেরিয়ালস রয়েছে চিনন ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। প্যান্ট রয়েছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম সফট টাইপের একটা ফ্যাব্রিক, শাইনি টাইপের গ্লেজি যে ফ্যাব্রিকটা থাকে আমরা জানি স্যান্টন এই টাইপের। দোপাট্টাটা দেখো অনেক সুন্দর। এই ড্রেসটার প্রাইস একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিব। সাইডের বর্ডারগুলো দেখেছো অনেক সুন্দর, একদম চওড়া করে এরকম সুন্দর বর্ডার করে দেওয়া আছে। কালারটা হচ্ছে টরে কালার। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে যে কালারটা আছে নুট কালার। নুট কালার পছন্দ করো না এমন কোনো আপুই নেই। নুট পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও সুন্দর। হ্যাঁ, অল ওভার হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি আমরা, গোল্ডেন জারি সুতার এমব্রয়ডারি, টোটালি হচ্ছে একটা ইউনিক ডিজাইনে এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। এটার সাথে হচ্ছে বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। এই যে প্যান্টটা থাকছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম সফট টাইপের ফ্যাব্রিক, শাইনি গ্লেজি যে ফ্যাব্রিকটা এটাই। এই হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর। প্রাইস সেম থাকছে মাত্র 1950 টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা সুন্দর ক্যাটালগ পেয়ে যাচ্ছি। ক্যাটালগুলো এই হচ্ছে আমরা টরে কালার ক্যাটালগ পেয়ে যাচ্ছি, ইয়েলো কালার, তারপর হচ্ছে নুট কালার, আরও সবগুলো ড্রেসের হচ্ছে আমরা ক্যাটালগ পেয়ে যাব। সো এরপর যে কালারটা দেখব ওয়াইন কালার। ওয়াইন কালারটা পছন্দ করে না এমন কোনো আপুই নেই। ওয়াইনের মধ্যে হচ্ছে গোল্ডেনের কম্বিনেশন রয়েছে, এটাও অনেক সুন্দর। এখানে প্যানেলটা অনেক চওড়া করে করা আছে, খুবই বিউটিফুল একটা ড্রেস। সো এটার সাথে হচ্ছে এই হচ্ছে স্লিভসের পার্টটা আমরা পেয়ে যাচ্ছি। বাকি পার্টগুলো দেখিয়ে দিব।
এই যে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে হচ্ছে প্যান্টের ফ্যাব্রিকটা থাকছে, দোপাট্টাটা হচ্ছে এই যে সেম চিননের মধ্যেই থাকছে, বর্ডারটা সুন্দর একদম ম্যাচিং করে আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস সেম থাকছে মাত্র 1950 টাকা। নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার কত আপুরা আছো সবাই নিয়ে নিতে পারবা, এটা অনেক সুন্দর। এগুলা কিন্তু খুব বেশি স্টকে নেই, যার যেটা ভালো লাগবে জাস্ট জলদি জলদি হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবা। সো এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্টটা দেখো ব্ল্যাক শাইন করছে, হ্যাঁ একদম স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। দোপাট্টাটা সেম গোল্ডেন সিকোয়েন্সের কাজ রয়েছে, সাইডে সেম ভাবে হচ্ছে আমরা এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা। তারপর যে কালার আছে মোস্ট ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে গিয়ে মাস্টার ইয়েলো কালার, এটাও অনেক সুন্দর। এই যে সো এটার সাথেও কিন্তু আমরা বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে প্যান্টটা রয়েছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম সফট টাইপের একটা ফ্যাব্রিক। দোপাট্টাটা ওয়াও, জাস্ট সি এত সুন্দর। প্রাইস সেম থাকছে মাত্র 1950 টাকা। এরপর যে কালারটা আছে মিন্ট কালার, আমি শিওর এটা দেখার সাথে সাথে আপুদের মাথা নষ্ট হয়ে যাবে। কালারটা একদম সোভার একটা কালার, সফট টাইপের একটা লুক নিয়ে আসবে। বিশেষ করে যারা চকমকো টাইপের কালার পছন্দ করো না তারাই কালারটা নিয়ে নেবা। আর এই ডিজাইনটা তো একদম ইউনিক ডিজাইনে থাকছে। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এটার প্যান্টটাও হচ্ছে এই যে শাইন করছে, দেখো গ্লেজি টাইপের একটা ফ্যাব্রিক, স্যান্টন ম্যাটেরিয়ালসে থাকছে। এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম থাকছে মাত্র 1950 টাকা। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে দেবে। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।